বুদ্ধবাবু আজকের নেই আমাদের সঙ্গে, কিন্তু নতুন প্রজন্মের জন্যে অনেক আশা, অনেক প্রশ্ন রেখে গিয়েছেন।
হ্যাঁ, নেই। নেই। হুম। হ্যাঁ, প্রশ্ন তো অবশ্যই রেখে গিয়েছেন যে একটা সময় যখন বুদ্ধবাবুর সম্পর্কে যখন একটা ইগোর একটা বা জ্যোতিবাবুর সাথে প্রশাসনের একটা ইগোর লড়াই চলছিল, তখন একটা তো মন্তব্য করেছিল, সেটা তুমিও জানো। তারপর সেটা যাই হোক, তার পরবর্তীকালে তখন আমরা অ্যাকচুয়ালি তখন সুভাষ চক্রবর্তী তখন আমাদের সাথে খুব ভালো একটা গভীর সম্পর্ক ছিল, একসাথে কথা বলা। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এলাকা ছাড়া পর আমি 77-এ যখন এলাকায় ঢুকি, ঢোকার পরে তখনও বা জনতা পার্টি আর কি ক্ষমতায় আসে, তারপরে 77 সময় আমাদের ক্ষমতায় আসে। এখন বুদ্ধবাবু সম্বন্ধে সরাসরি তো তার সাথে সেরকম কোনো কথা বলতে পারিনি, তবে মিটিং মিছিল সামনাসামনি দেখেছি। এখন কথা হচ্ছে যে বুদ্ধবাবু যে পরিকল্পনাটা নিয়েছিল, তার যে স্মরণীয় দিনগুলো যেটা আমাদের, সেটা তুমিও ভালো মতো জানো, মা যারা পলিটিক্যালে একটু সম্বন্ধে খুব কনসার্ট বোঝে ভালো, যেটা আমাদের শিল্প চাই, কৃষকদের যে ছিল কৃষক চাই, এই আন্দোলনে যে সামিল হওয়ার পরে তার যে চিন্তাধারাটা ছিল সিঙ্গুর ব্যাপারটা নিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে যে বুদ্ধবাবু অনেক স্মরণীয় দিন মনে পড়ে, যে সত্যি খুব ভালো লোক, হ্যাঁ, সেই ব্যাপারে কোনো দ্বিমত নেই, প্রত্যেকেই ভালো বলে এবং বিরোধীরাও বলে। এখন এই হচ্ছে স্মরণীয় দিন, উনি যে এইভাবে তাড়াতাড়ি এইভাবে চলে যাবে, তারপরেও তো ব্রিগেডে গিয়েছিল শরীর খারাপ নিয়ে, এখন কিছু বলার নেই, এইভাবেই আছে। উনি পথ দেখিয়ে গেছে যে যে পথে মানুষকে নিয়ে চলতে হবে, যেটা জ্যোতিবাবুও বলতো, বুদ্ধবাবুও বলেছে। তারপর রাজনীতির লড়াই, সেই লড়াইটা হচ্ছে যে সমস্ত মানুষকে ভাবনা চিন্তা, শ্রমিক কৃষক মেহনতি মানুষ গরিবের সংস্থার যে চিন্তাধারা, শিল্প যে চিন্তাধারা, কৃষকদের চিন্তাধারা, এগুলো ভালো, নো ডাউট, এগুলোকে আমরা মানি। আবার আমরা পলিটিক্যাল তো অত ঊর্ধ্বে না গেলেও মোটামুটি এটাকে খুব বিশ্বাস করেছি আর কি, এখনো পর্যন্ত সেই লড়াইটা থাকবে।
বুদ্ধবাবুকে বাংলার মানুষ বুঝলো না, সত্যিই কি তাই?
বাংলা মানুষ বুঝলো না এখন সত্যি কি মিথ্যা, এটা আন্দোলনের মধ্যে দিয়ে মানুষ তো এগিয়েছে। এখন কথা হচ্ছে যে জ্যোতিবাবু থাকাকালীন যে আমরা যেগুলো পেয়েছি আর কি, তখনটা তো এতটা বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, যাচ্ছে কারা, আমরা যাচ্ছি, করছে কারা, কিসে করছে, ছাত্ররা করছে, হ্যাঁ, মানুষ তার প্রতি সহানুভূতি আছে। এখন কথা হচ্ছে যে যে ইগোর লড়াইয়ের মধ্যে দিয়ে যে সামিল হয়েছিল, এটা তো আমরাও কেউ বুঝতে পারি না। আমরা জানি আবার আমরা ক্ষমতায় আসছি। এখন দেখো পার্টি সম্মেলন করছে, বড় বড় প্রোগ্রাম করছে, যারা উপর র্যাঙ্কের লোক আছে, যারা পলিট ব্যুরোর সদস্য আছে। এখন এই সম্বন্ধে কি বলবো, আমরা পার্টিকে ভালোবাসি, কেন একই পার্টি করেছি। আমার কাছে বিভিন্ন এমন দিনও গেছে আমি সিপিএম করি, আমি কংগ্রেসের নেতার বাড়ির দিন কাটিয়েছি, নেতার বাড়ির দিন কাটিয়েছি। এই সুব্রত মুখার্জি একদিন আমাকে বলেছিল যে তুমি এখান থেকে তুমি অন্য জায়গার থেকে একটু সমস্যা আছে কোনো রকম, আমাকে বাড়ির বরণ বাঁচিয়েছে। বিনয় ব্যানার্জি, আমি অসুবিধা পড়ে গেছিলাম, বিনয় ব্যানার্জি ফোন করে আমাকে ছাড়িয়েছে। বন্ধুত্ব ভ্রাতৃত্ব সম্পর্ক সবার সাথেই ভালো ছিল, কিন্তু পলিটিক্যালটা এখনকার যে সিচুয়েশনটা, এটাই মানে আমার কাছে যেন একটা দোদুল্যমান হয়ে যাচ্ছে। কেন বুঝতে পারছি না। মানুষ তো চাইছে, মানুষ তো চাইছে, মানুষ যে একটা পরিবর্তন চাইছে। আজকে কি পজিশনে যাচ্ছে এটা কি যারা বুদ্ধিজীবী লোক, যারা সত্যিকারের রাজনৈতিক পরিসংখ্যানটাকে বুঝতে পারে, আজকে এই যে খালি এই যে আজকে কোর্টে বলো, সুপ্রিম কোর্ট বলো, পলিটিক্যালের দিক দিয়ে বলো, খালি তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখ, তাহলে সমস্যার সমাধান কিভাবে হবে? আমি সেটাই ভাবি এক এক সময়। আমরা তো আর কতদিন বাজবো, আমার তো এখন 77 হয়ে গেছে, এবার 8-এ পড়বো, 78-এ পড়বো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার লড়াইটা মানুষের স্বার্থে, গরিবের স্বার্থে, সহানুভূতির সাথে আমি লড়াই এখনো করে যাচ্ছি। আর যতদিন বেঁচে থাকবো এইটাকে নিয়ে থাকবো। আমি আর অন্য জায়গায় অফার আসলেও আমি যাবো না। আমাকে অনেকে বন্ধুত্ব ভালোবাসা খাতির আছে ঠিকই, কিন্তু কি করবো, দিনকাল সিচুয়েশন খুবই খারাপ, একটু বলতে পারি। এখন মমতাও বুঝতে পারছে, মমতারও বা কিছু বলার থাকলেও সে তার নিজস্ব বেসিক্যাল ছাড়া তো কথা বলবে না। এই হচ্ছে ব্যাপার। যেমন বুদ্ধবাবু বলেছিল যে আমরা আমাদের ক্ষমতা আমরা এত আছি, 35টা, 235টা আমরাও আছি। এখন ব্যাপারটা হচ্ছে দেখো, ক্ষমতার মধ্যে থেকে মানুষের অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কথা বলে। আজকে ধরো, আজকে যে বাংলাদেশে হাসিনার কথাই বলো, যে এরকম চলছে, এইটাকে কিভাবে চালাতে হবে, কিভাবে কি করতে হবে, এটা তো আমার বুদ্ধিতে চলবে না। এখন জনগণ সেটা বিচার করে দেখছে কোথায় ভুল হয়েছে, কেন হলো, তার এইভাবে পদ্ধতিতে গিয়ে আজকে এই সিচুয়েশনটা হয়ে তাকে পদত্যাগ করতে হলো। কিন্তু বাংলাদেশের সিচুয়েশন তো ভালো না, মানুষ বুঝতে পারছে। আজকে আন্দোলন, ছাত্র আন্দোলন করবে মানুষ, দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছে, সে ছাত্রই করুক, জনমত তৈরি থেকে যেগুলো তুলে আসবে তারা আন্দোলন তো করবেই সবার ক্ষেত্রেই। আজকে যখন বিরোধিতা ছিল মমতা, তখন আন্দোলন করেছে, সে আন্দোলন করে যখন ক্ষমতা আসলো সে তো অনেক কথাই বলেছে, সেই পরিপ্রেক্ষিতে সেটা কি হচ্ছে?